আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অবশেষে দেখুন সে কাঙ্ক্ষিত ঘাগড়া মায়াবতী ঝর্ণাতে চলে এসেছি। দেখুন, আসলে মায়াবতী ঝর্ণাটা যেমন সুন্দর, এখানকার সব কিছু তেমন সুন্দর। চলুন সব পুরো ভিডিওতে আমার সাথে থাকুন, দেখুন কিভাবে আমরা ঘাগড়া মায়াবতী ঝর্ণাতে শুরুটা করেছিলাম। পুরো ভিডিওতে থাকুন, অবশ্যই আপনার ভালো লাগবে। তো আমরা কিন্তু আসলে সবাই মিলে, আমরা বন্ধুরা মিলে কিন্তু আসলে তিনটা বাইক নিয়ে রওনা হয়ে গেলাম সকাল সকাল। সকাল 11টার দিকে আসলে রওনা হয়ে গেলাম। শুধু ঝর্ণা সুন্দর তাই না, কিন্তু আপনি কাপ্তাই থেকে, আমাদের প্রিয় কাপ্তাই থেকে আপনি ঘাগড়া পর্যন্ত যেতে যে মানে যতটুকু দেখবেন পুরোটাই কিন্তু আপনার মন কেড়ে নেবে। কারণ এখানকার যেমন সৌন্দর্য আকাশটা, তেমন পাহাড়, তেমন রাস্তাঘাট, সবুজ প্রকৃতিতে ঘেরা এই রাস্তা, আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা আপনার মনকে একদম চাঙ্গা করে ফেলবে। তো আমরা আসলে যেতে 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 অবশেষে কিন্তু আমরা চলে এসেছি। এটা হচ্ছে মূল পয়েন্ট, যেখান থেকে আমরা শুরুটা করলাম, যে ঝর্ণা যাওয়ার জন্য যে শুরুটা করলাম, আমরা কিন্তু এখান থেকেই আসলে যাওয়ার জন্য শুরুটা করব। তো দেখতেই পাচ্ছেন যে পানির যে স্রোত ভেসে যাচ্ছে, সে পানির স্রোতই কিন্তু আপনাকে নিয়ে যাবে সেই ঝর্ণার কাঙ্ক্ষিত স্থানে। আপনারা এই ঝর্ণা ধরে কিন্তু গেলে সোজা চলে যাবেন, এটাতে যাওয়া যাবে না, একদম ডান হাতের বাম দিকে চলে যেতে হবে, যেখান থেকে ঝর্ণার পানিগুলো পাহাড় থেকে নামতেছে। আপনারা এই ঝর্ণা ধরে একদম পাহাড়ি রাস্তায় হাঁটতে হাঁটতে প্রায় 40 মিনিট আপনাদের হাঁটতে হবে এই পাহাড়ি রাস্তা। যদিও এখন কিছুটা আপনার ভালো লাগতেছে। তো রাস্তার মাঝখানে আমরা একটা দোকান পেয়েছি, সেখানে কিন্তু আসলে নাস্তা করে নিচ্ছি, কারণ পাহাড়ে কিন্তু আপনি খাওয়ার জন্য কিছু পাবেন না, এই জন্য কিন্তু আপনার আগে থেকেই কিছু খেয়ে নিতে হবে। তো আমরা যে শুরু করার একটু হেঁটেই কিন্তু আমরা একটা দোকান পেয়েছি, এখানে আমরা পেঁয়াজু, পুরি এগুলো কিন্তু আসলে খেয়ে নিচ্ছি, কারণ যেহেতু পাহাড়ের ভিতরে যাচ্ছি, খিদাও লাগবে, আপনাদের স্ট্রাগল করতে কিন্তু শক্তি লাগবে, সে কারণে কিন্তু আপনার খেতে হবে। তো আমরা রাস্তার মাঝখানে কিন্তু একটু বিরতি দিয়ে আমরা খেয়ে নিলাম। আপনারাও চাইলে খেয়ে নিতে পারেন যারা এই ঝর্ণাতে যেতে চান। তো হাঁটতে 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 আপনারা কিন্তু একটি ঝর্ণা না, আপনি যে কাঙ্ক্ষিত ঝর্ণাতে যাবেন এর আগে কিন্তু অনেকগুলো ঝর্ণা আপনার মন কাড়বে। যেইখান দিয়ে যেতে চাইবেন আপনি, সেইখানেই কিন্তু আপনার মনে হবে যে এটাই মনে হয় কাঙ্ক্ষিত ঝর্ণা, কিন্তু না, এটা হচ্ছে আরেকটা ঝর্ণা, এটা ছোট ঝর্ণা। আমরা যে কাঙ্ক্ষিত ঝর্ণার জন্য, যে ঘাগড়া মায়াবতী ঝর্ণার জন্য রওনা দিয়েছি, এই ঝর্ণাটা কিন্তু এটা না, কিন্তু যেতে যেতে আপনার মন কাড়বে এই ঝর্ণাগুলো। তো আমরা এখানে সময় বেশি নষ্ট না করে আমরা আরও হাঁটা শুরু করলাম। হাঁটতে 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 আমরা কিন্তু এখানে কিন্তু মানুষ দেখতে পাচ্ছেন যারা এই ঝর্ণা দেখতে আসছে, তারা কিন্তু আসলে হাঁটতে হাঁটতে কিন্তু ক্লান্ত হয়ে একটু রেস্ট নেওয়ার জন্য কিন্তু বসে গেছে। তো আপনি যতটুকু যাবেন আপনার মন কিন্তু চাঙ্গা হয়ে যাবে, কারণ এত সুন্দর মায়াবী পরিবেশ আপনার একদম অন্যরকম লাগবে। অদ্ভুত সুন্দর, যেমন পাহাড় তেমন পানি আসতেছে, তেমন সবকিছু আপনার মনকে একদম উদাসীন করে দিবে। তো অনেক কষ্ট কিন্তু লাগবে। তো দেখুন, আস্তে আস্তে কিন্তু আমরা সেই কাঙ্ক্ষিত ঝর্ণায় চলে আসছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই ঘাগড়া মায়াবতী ঝর্ণার একদম প্রাণকেন্দ্রে চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন এটাই কিন্তু আসলে সেই ঘাগড়া মায়াবতী ঝর্ণা, যেখানে আসতে কিন্তু আপনাদের অনেক স্ট্রাগল করতে হবে। আমি কিন্তু ভিডিও অনেক শর্ট করে দিয়েছি, অনেক পরিশ্রম করে অনেক স্ট্রাগল করে কিন্তু এখানে আসতে হবে। অনেক পাহাড়ি পথ কিন্তু আপনার বাইতে হবে। তো আমি কিন্তু একদম শর্ট করে দিয়েছি আপনাদের জন্য দেখার জন্য। দেখুন সে মায়াবতী ঝর্ণা, যার জন্য প্রায় 40 মিনিট পাহাড়ি রাস্তা আমার হাঁটতে হয়েছে। তো এখন কিন্তু খুব ভালো লাগছে যে আমি আসলে সে কাঙ্ক্ষিত ঝর্ণাতে আসতে পেরেছি। আমার খুব ভালো লাগছে। আপনাদেরও আসলে যে কষ্ট করবেন, কষ্ট কিন্তু নিমিষেই আপনাদের দূর হয়ে যাবে, কারণ এই ঝর্ণা দেখলে আপনার মন নিমিষেই, যে ক্লান্ত মন কিন্তু একদম চাঙ্গা হয়ে যাবে। তো এ হচ্ছে ঘাগড়া মায়াবতী ঝর্ণা, যেখানে আসতে আপনার যদিও একটু পাহাড়ি রাস্তা, আসতে আপনার অনেক কষ্ট হবে, কিন্তু এখানে আসার পর আপনার সব কষ্ট নিমিষেই দূর হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আরও অনেক ভাইয়েরা কিন্তু এসেছে, যারা আসলে স্ট্রাগল করে এসেছে, কিন্তু তারা যে আনন্দ করছে।